হ্যালো আমার সুপ্রিয় বন্ধুগণ, আপনারা সবাই প্রণব দেবরাজ ব্লগ এবং আমার ইউটিউব চ্যানেল প্রণবের ইউটিউবার চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে সুস্বাগতম। সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে পুনর্বার সুস্বাগতম। হ্যালো আমার সুপ্রিয় বন্ধুগণ, আমি প্রণব দেবরাজ ব্লগ এবং আমার ইউটিউব চ্যানেল প্রণবের ইউটিউবার চ্যানেল পক্ষ থেকে আমি প্রত্যেক দর্শককে জানাচ্ছি সুস্বাগতম। আমি বর্তমানে এখন আপনাদেরকে একটা লাইভ মারফত দেখাচ্ছি যেন অস্ত যাওয়া মেঘাচ্ছন্ন আকাশে একটা নূতন স্বরূপ, তা আমি বর্তমানে সাক্ষী হয়ে রইলাম। এই যে দেখছেন হঠাৎ করে ওয়েদার চেঞ্জিংটা কিভাবে হলো দেখুন। গত এক ঘন্টা আগে এরকম ছিল না, কিন্তু এই এক ঘন্টার ভিতরে দেখুন আকাশের এই অবস্থা। এখন যে কোনো সময় বিশালভাবে গর্জন করে মেঘ এসে যেতে পারে। এই দেখুন, এই যে দেখছেন, এই যে দেখছেন সাজসজ্জা করে আসছে। এই যে এখনই মুষলধারা বর্ষিত হবে আমাদের পৃথিবীতে। এই যে দেখ, এই যে দেখছেন কালো কালো মেঘের মেঘের দৃশ্যগুলা, এটা আমাদের পৃথিবীতে অতি সত্বর এসে পড়বে। এই দেখুন, এই এখন অস্ত যাচ্ছে, সাথে সাথে মেঘ। এই যে দেখছেন মেঘ আকাশের মধ্যে চতুর্দিকে শুধু মেঘ আর মেঘ, এই যে পুরো কালো। এই যে আপনারা গাছের মধ্যে দিয়ে যে একটা লাইটের মতো দেখতে পাচ্ছেন, এটা সানসেট, এটাই এখন সূর্য অস্ত যাচ্ছে, এটা আপনাদেরকে লাইভ দেখাচ্ছি দেখুন। এই যে দেখছেন মেঘের মেঘের মধ্যে সূর্য অস্ত যাওয়া দৃশ্য। এই যে অস্ত যাচ্ছে, এই যে দেখছেন মানে মেঘ একদম মানে শিওর আসবেই আসবে আসবে। এই যে আবহাওয়া পরিবর্তনের একটা জিতা জাগতা প্রমাণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি বন্ধুরা। এই দেখুন, আমি একটা জিনিস লক্ষ্য করেছি কি জানেন বন্ধুরা, মানে এখন হয়েছে কি এই সিজনে প্রত্যেক বৃহস্পতিবারে বিকাল দিকে এরকমভাবে বিশালভাবে এরকম মেঘাচ্ছন্ন আকাশ হয়ে হঠাৎ করে মেঘ এসে যায়। এটা আমি কয়েক সপ্তাহ থেকে আমি লক্ষ্য করছি। এই যে এই যে মেঘটা আপনারা কি বলছেন কমেন্ট মারফত আমাকে বলবেন তো। এই যে মেঘটা দেখছেন আপনারা কি অনুভব করছেন যে এটা কিভাবে আসতে পারে, কতটুক জুড়ে আসতে পারে? আর এই যে উপরে বাতাস, খুব বেশি বাতাসের প্রবলতা আছে, এর জন্য দেখুন এক জায়গা থেকে আরেক জায়গা মেঘগুলো যাচ্ছে। এই দেখুন, আপনারা দেখে আমার এই লাইভটা দেখে আপনারা বলবেন তো যে এই যে দেখছেন আকাশে মেঘাচ্ছন্ন আকাশ, এটা কতটুক জুড়ে আসতে পারে। এই যে দেখছেন বন্ধুরা, হঠাৎ করে যে ওয়েদার চেঞ্জিং হয়েছে, এটা আপনাদেরকে আমি লাইভ দেখাচ্ছি। এই দেখুন, এক ঘন্টা আগে এরকম ছিল না, কিন্তু হঠাৎ করে দেখুন এই যে বাতাস বইছে, দেখুন গাছগুলো কেমন হেলে দুলে পড়ছে। আর এই যে দেখছেন ওয়েদার চেঞ্জিং, এখন হঠাৎ করে খুব খুব জোরে এখন তুফান আসতে পারে। এই যে দেখছেন কালো বন্ধুরা, এটা আপনারা কমেন্ট মারফত বলবেন তো, এই যে কালো দেখছেন আকাশের মধ্যে, এটা কি? এটা শুধু মেঘ না আর কিছু? কিন্তু আমি যদি বলি এটা হলো পাথর, বরফ, যেটা আমরা শিল বলি হিন্দিতে, এটা গোলা। এই যে দেখছেন আকাশের মধ্যে, তো আপনারা এটা দেখে আমাকে কমেন্টস মারফত বলবেন তো। আর এখন আপনাদেরকে একটা জিনিস আমি জানার জন্য কমেন্টস করতে কমেন্টসে জানাবেন যে এই যে আকাশের মধ্যে দেখছেন, এটার পরিণতি কি হতে পারে, কতটুকুনি জুড়ে এটা আসতে পারে। এই যে দেখুন খুব জোরে বৃষ্টি মানে আসতে পারে, আমি যতটুকুনি দেখছি। এই যে দেখুন আকাশের, এই যে এই যে দেখুন, আগে এক ঘন্টা আগে আকাশটা পুরা নীল ছিল, ন্যাচারাল যেভাবে নীল থাকে ব্লু কালার এরকম ছিল, কিন্তু এই এক ঘন্টার ভিতরে পুরো সম্পূর্ণ আকাশটা দেখুন এই রূপ নিয়েছে, একটা স্বরূপ চেঞ্জ করে দিয়েছে। এই দেখুন এই জায়গাটা দেখলে বেশি অনুভব করতে পারবেন, হঠাৎ করে আকাশটা এইরকম রূপ নিয়ে। এই যে দেখছেন, এটার কিন্তু রেজাল্ট ভালো নয়, যে কোনো সময় অনেক গর্জনের সাথে এসে যেতে পারে। এই যে দেখছেন এখন অলরেডি গর্জন করছে। এই যে দেখছেন আকাশটা, এই যে দেখছেন। তো আমার সুপ্রিয় বন্ধুগণ, আমি একটা ন্যাচারাল সিনারি আপনাদেরকে দেখালাম, পিওর ন্যাচারাল সিনারি আপনাদের দেখালাম। আকাশের হঠাৎ করে যে আবহাওয়া চেঞ্জিং হলো, এখন যে মেঘের যে একটা আভাস আমরা পাচ্ছি, এটা আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনারা কমেন্টস মারফত এই যে দৃশ্যটা আপনাদেরকে যে একটা নূতন স্বরূপ দেখালাম আকাশের, মেঘাচ্ছন্ন আকাশে, তা আমাকে কমেন্টস মারফত আপনাদের কেমন লাগলো বা এটার কি পরিণতি হতে পারে তা আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যে আমার ভিডিওটা দেখছেন বা দেখলেন, এর জন্য আপনাদের প্রত্যেককে আমি অশেষ ধন্যবাদ জানিয়ে আমি এখানেই বিরতি নিচ্ছি। ওকে, গুড বাই, নমস্কার, জয় হিন্দ।